আজ সকালটা শুরু হলো গরম গরম এক কাপ চা আর চিড়ে ভাজা দিয়ে। সকাল থেকে এত ঠান্ডা, তাই জমিয়ে এক কাপ চায়ে চুমুক দিয়ে নিলাম। আমাদের পুক্কুসোনা কিন্তু ইদানিং খুব দুষ্টু হয়েছে, জানো তো। আর দেখো, এই বাচ্চাগুলো আমাকে দেখে কিভাবে ছোটাছুটি করছিল। আজকে দুপুরবেলার রান্নার দায়িত্ব কিন্তু আমারই ছিল। আর এদিকে আমি রান্না করছিলাম আজকে মাশরুম। মাশরুম খেতে তোমরা কে কে ভালোবাসো বলো তো? আমার কিন্তু খুব ভালো লাগে। বাইরে এত কনকনে ঠান্ডা, তার মধ্যে খেয়ে নিলাম একটু ব্ল্যাক কফি। কফি খেতে খেতে দেখলাম রান্নাটা প্রায় হয়েই এসছে। দুপুরবেলা আমরা বাড়ির সবাই মিলে একসাথে খেতে বসেছিলাম। আজ মেনুতে ছিল থোর ঘন্ট, পনিরের তরকারি, ফুলকপি ভাপা আর মাশরুম। সবাই মিলে একসাথে বসে গল্প করতে করতে লাঞ্চটাও সেরে নিলাম। খাওয়া দাওয়া করার পর বেশ ঠান্ডা ঠান্ডা লাগলো, তাই বাড়ির সামনে দাঁড়িয়ে একটু আগুন পুহিয়ে নিলাম। আর এখন আমি যাব হাবড়াতে, তাই আমিও রেডি হয়ে নিয়েছি। আর আমার সাথে আজকে হাবড়ায় গেছে দিদি আর বড় বড়মার জন্য এখানে শাল দেখা হচ্ছিল। শালগুলো কিন্তু বেশ সুন্দর ছিল। এখান থেকে শাল পছন্দ করে আমরা সোজা চলে গেছিলাম সোনার দোকানে। তারপরে এসেছিলাম মোড়ে, কারণ ঘরের জন্য কিছু ড্রাই ফ্রুট নিতে হবে বলে এসছি শুধু ড্রাই ফ্রুট আর কফি নিতে। দেখো, তারপরে কত কিছু বাজার করে নেওয়া হয়েছে। তারপরে গেছিলাম একটু বাটাতে জুতো দেখার জন্য। আর আজ রাতে রান্নার দায়িত্ব ছিল কিন্তু আমার। আর এখানে বসে আমরা সবাই মিলে গল্প করতে করতে মুড়ি খাচ্ছিলাম। এই ঠান্ডার মধ্যে কিন্তু গরম গরম খিচুড়ি আর বেগুন ভাজা হলে ব্যাপারটা জমে যায়। বাড়ির সবার জন্য আমি রান্না করলাম। রাতের ডিনারটা একদম সিম্পল ছিল, খিচুড়ি আর বেগুন ভাজা, এটা দিয়েই ডিনারটা সারলাম। তো চলো বন্ধুরা, আজকের মতন বাই, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে কালকের ব্লগে। টাটা।